জন্টু, এ জন্টু, আরে এই ঢ্যামনা জন্টু। হ্যাঁ বাবু, কি হয়েছে? কি হয়েছে? কোথায় ছিলি তুই? আসলে বাপু, কালকে সারা রাত জেগে কাজ করেছিলাম তো, তাই একটু ঘুমিয়ে পড়েছিলাম। এগুলো শুধু পড়ে পড়ে ঘুমালে হবে? এখনো কত কাজ পড়ে আছে, সেই বেলায় হুঁশ আছে? ঢ্যামনা, এত লোকের আয়োজন, বাজারগুলো কখন করবি শুনি? হ্যাঁ বাপু, আমি তো এখনই যাচ্ছিলাম বাজার করতে রে। এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, আর দেরি না করে জলদি জলদি যা। ওকে বাপু রে। তো না ঘরে একটা আড্ডা আমরা পাঠা থাকতে আমি আর কতদিন সামলাবো? এ ফুটো, এ ফুটো,
ওরে ঘোড়া ডিম, বেলুন ফুলাইতে ফুলাইতে মুখটা একদম ব্যথা হয়ে গেল। ওরে দে একটু আমি ফুলিয়ে দেই। এলাম চাপ, বেলুন ফোলানোর জন্য গালে জল লাগে, সেটা আবার তোর নেই, বেশি ক্যাল ক্যাল করিস না। বেলুন ফোলাতে গালে দম থাকা লাগে, এত আগে জানতাম না।
ফুটো, এ ফুটো।
এ রে বাবা আবার ডাকছে কেন রে? ফুটো রে কাকু ডাকছে, শুনে আয় রে। ও লামসা, ঘর আর ডিম যাবো, আমি এমনি খেটে খেটে মরছি।
কি রে ভাইরা, কাজ কত দূর?
বল্টুদা এত দেরি করলে কেন রে?
আর বলিস না, বাড়ি থেকে দুটো পান্তা ভাত খেয়ে আসলাম।
এ ভাই ফুটকে কোথায় রে?
ও মনে হয় ডিজে বক্স আনতে গিয়েছে।
মাছ আছে মাছ, রুই মাছ।
এ মাছ কত করে কেজি?
মাছ দুশো আশি টাকা করে কেজি, দুই কেজি দিব নাকি?
আরে ভাই, দুই এক কেজি তো ঘোড়ার ডিমও হবে না, আমার তো আট দশ কেজি লাগবে রে। হ্যাঁ রে, আমাদের পাশের বাড়ির নান্টু আছে না, ও নাতনির মুখে ভাত।
এই মেরেছে, কয়দিন আগে না নান্টুর নাতি হলো, এই কয়দিনের মধ্যে ছেলেটা এত বড় হয়ে গেল।
হ্যাঁ তাজা বলছিস, দে দে মাছ দে, ভালো মাছ দিবি, তা না হলে নান্টু আমার বারোটা বাজিয়ে দেবে।
ওকে রে ভাই, ওকে। ও ও ও চিন্নি অন্ন পাশন নেই, গম ছেড়ে বেয়াদব ছেলে আজ ভাত খাবে রে। নান্টু বাবু রে, আপনার নাতির নাম কি রে?
কাটা বসরে ওয়ালা।
কাটা মনে কাটা, তার ওপর লবণে সিটা ব্যথা করে ফুটকে ফাটা। বেয়াদব ছেলেটা আজ ভাত খাবে নে। নান্টু বাবু ফাটার বাবাকে ডাকুন তো।
এ সমস্যা নিন, এবার ফাটার বাবাকে ডাক দিন তো। এ সমস্যা, এবার ফাটার বাবাকে ডাক দিন তো। বল্টু ফুটো কোথায় রে?
জানি না কাকু, মনে হয় ঘরে আছে রে।
ও মা, ও বৌমা, ফুটোকে ডেকে দাও তো।
ওকে বাবা, দিতেছি।
আরে সর্বনাশ,
ওই গো, আমাকে শুনতে পাচ্ছো?
রে রে আমাকে আবার ডাকছে কেন? কত সুন্দর একটা জিনিস দেখতেছিলাম, তা না ডাক মারাচ্ছে।
লোকটা কাজের সময় কোথায় যে যায় খুঁজে আর পাওয়া যায় না।
কি হয়েছে রে, এত ডাকাডাকি কিসের?
তুমি বাথরুমের পেছনে কি করতেছিলে?
কি করছিলাম মানে, একটা গুরুত্বপূর্ণ কাজ করতেছিলাম, আর তুমি এসে আমার ভালো কাজটা বারোটা বাজিয়ে দিলে।
রোহিত মশাই তোমাকে ডাকছে, বললেন কি একটা দরকার আছে, তাই ডাকছিলাম।
এ সর্বনাশ, আমার আবার কি কাজ? গিয়ে দেখি, তুমি সামনে থেকে সরো।
এই লোকটা কখন কি যে করে বুঝি না। এ তুই বাথরুমে কি করতেছিলি? কেন বৌদি, স্নান করতেছিলাম।
ফাটা বাবা, এর মধ্যে যে জিনিসটা তোমার পছন্দ সেই জিনিসটাই নাও।
এই আমার দূরবীন কই?
দূরবীন সেটা আবার কি?
জানি না, আমার দূরবীন এনে দাও, তা না হলে আমি কিন্তু বারোটা বাজিয়ে দেব। দাদু, ও দাদু, আমার দূরবীন কই?
এ বারোটা বেজে গেছে, এ তো ওই জিনিসটা চাইতেছে।
এ, আমার দূরবীন এনে দাও, আমার দূরবীন এনে দাও তাড়াতাড়ি, তা না হলে আমি কিন্তু বারোটা বাজিয়ে দিলাম কিন্তু।
এ নান্টু, তোমার নাতের এ কেমন ভাষা? আর ও কোন দূরবীনের কথা বলছে?
কি হয়েছেটা কি? আমাকে আবার কিসের দরকার?
বাবা বাবা, আমাকে দূরবীন দাও।
দূরবীন মানে? ফাটা কিসের দূরবীন?
গো, তুমি এত নিঃস্বভাবের, আমি তো ভাবতেই পারি নাই। তুমি তুমি এই করলে?
এ রে, আমি আবার কি করলাম?
কি হয়েছে রে বৌমা, ফুটো আবার কি করলো?
আপনি জানেন না বাবা, ও বাথরুমে উকি মেরে মেয়েদের স্নান করা দেখতেছিল। আমি ওকে ডাকতে গিয়ে দেখি ও বাথরুমের পিছন থেকে বেরিয়ে আসছে।
কি বলছো বৌমা, ফুটো এসব করছে বৌমা?
হ্যাঁ বাবা, আমি নিজের চোখে দেখেছি।
ওই বেয়াদব ছেলের এত বড় সাহস!
মানে বাবা, আমি কিছুই করিনি, ও মিথ্যা কথা বলছে।
কি বলছো তুমি? আমি মিথ্যা কথা বলছি? জুতো মেরে তোমার মুখ লম্বা করে দেব, বলে দিলাম।
বেয়াদব ছেলে, বৌমা মিথ্যা কথা বলছে, সারা পাড়া লোকের সামনে আমার মান সম্মানটা নষ্ট করে দিল।
এ বাবা, আমি সত্যি স্নান করা দেখি নাই।
দেখিস নাই বেয়াদব, আমি তোকে চিনি না, বের হ আমার বাড়ি থেকে।
এই মেয়ে, তুই আমার নামে মিথ্যা কথা বললি তো, দাঁড়া আমি তোর বারোটা বাজিয়ে দিচ্ছি। এ, এ।
তুচ্ছ ছেলে, আমার বৌমার উপর গরম দেখাস, বের হ বেয়াদব ছেলে এই বাড়ি থেকে, বের হয়ে যা।